সকাল সকাল নিয়ে চলে আসলাম আরও নতুন একটা video. Hey everyone, it's me Tania, welcome back to my new video. কী অবস্থা, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। আজকে দেখাবো সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত আমি কি কি করি। যদিও পুরোপুরি সব তো আর দেখানো যায় না, এখানে তিন চার মিনিটের ভিডিওতে তো আর সারাদিনে যা যা করি তা তা দেখানো সম্ভব না। যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, শুরু থেকেই শুরু করা যায়। তো আম্মু থালা বাসনটা ধুয়ে নিয়েছিল, আর সকালে তো আমরা ভাত ভাজা খেয়েছি, ডিম দিয়ে আব্বু ভাত ভাজি করেছিল। আর বাবু তো কান্না করে, এর জন্য আব্বু বাবুকে কোলে নিয়েই খাবারটা খায় প্রতিদিন। আর দাদাকে তো মনে হয় ভালোভাবেই চেনে, দাদার কোলে গেলেই অনেক ঠান্ডা থাকে। আর আব্বু ওকে অনেক বেশি আদর করে, কারণ আমাদের বাসায় ছোট্ট সদস্য ওই, আর কোনো ছোট্ট সদস্য নাই, তো সবাই অনেক বেশি আদর করে। খাবার দাবার খেয়ে আম্মু তো থালা বাসন ধুচ্ছিল, আর আমি এখানে চলে আসলাম আব্বুর সাথে এই যে আমাদের সবজি বাগানে। এখানে কিন্তু তেমন কোনো সবজি লাগায় না, আসলে আমরা তেমন ভাবে পরিচর্যাও করি না। এমনিতে আমার নানু ছিল যখন তখন লাগিয়েছিল, তো বলা যেতে পারে এক একাই হয়েছে, একদম সার ছাড়া। এই পোকামাকড়ে খেয়ে ফেলে, এর জন্য নষ্ট হয়ে যায়। আর এই মিষ্টি কুমড়াটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কিন্তু লাল লাল হয়ে যাচ্ছিল, তাই আব্বু বলছিল যে এটা নষ্ট হয়ে যাবে, এর জন্য দিচ্ছি। এরপর তো আমি অনেক করে বলে একটু পোকা মারার একটু ওষুধ আনিয়েছি, বলছি যে আব্বু এখানে অনেকটা সবজি হয়েছে মাশাআল্লাহ দিলে, তো যদি একটু ঔষধ আনতেন অন্তপক্ষে পোকার হাত থেকে তো সবজিগুলো বাঁচত। ছেলেদের হাতের সবজি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখানের এই সিমগুলো কিন্তু আমাদের সবজি বাগানই হয়েছে। আরও একদিন খেয়েছিলাম, তো সিমগুলো অনেক বেশি মজা লাগছিল। আর মিষ্টি কুমড়াটা নিয়ে আসছি, কিন্তু আজকে আর খাবো না, মিষ্টি কুমড়াটা রেখে দেবো, অন্য আরও একদিন খাবো। আজকে তো এমনিতেই অনেক বেশি তরকারি হয়ে গেছে। আর আজকে এত এত তরকারি রান্না করছি, আব্বু তো বলতেছিল বুফে খাইছে। যাই হোক, আমি আব্বুকে বলছি আব্বু বুফে যখন খাওয়ার ইচ্ছে তো আমি একদিন আবার রান্না করব বুফে স্টাইলে, সব কিছু থাকবে সেখানে। যাই হোক, এখানে আম্মু একটা ভিডিওতে দেখেছিল এই ফুলের মতন করে বেগুন ভাজা, তো আম্মু আমাকে বলতেছিল মা তুমি কি এরকম বেগুন ভাজা করতে পারবা? আর আম্মু বলছে আর আমি তাকে খাওয়াবো না, এটা কি করে হতে পারে। এরপর তো আমি বেগুনটা ফুল ফুল করে কেটে নিচ্ছি। যাই হোক, ফুলের ফুল কেটে নেওয়ার পরে এটা আমি ধুয়ে তারপরে এখানে হলুদ মরিচ লবণ এগুলো দিয়ে আমি বেগুনটা ভাজি করে নেব। তারপরে তো আমি আম্মুকে জিজ্ঞেস করছিলাম যে আম্মু আসলে ভাজিটা কি হয়েছে? আম্মু বলছে ও অনেক সুন্দর হয়েছে, আমি এইরকমই বলছিলাম। পরে তো মেয়ে আসছে, মেয়ে বলতেছে আম্মু একটু বেগুনি বানাবা আর একটু বেগুনের ভর্তা খাবো। কি একটা অবস্থা, আসলে এক একজনের টেস্ট এক এক রকম, আর এক একজনের চাহিদা এক এক রকমের, স্বাদ এক রকম। আর আমি তো আমার মেয়ে কিছু বললে আমি নাই করতে পারি না, যেভাবে হোক আমি আম্মু বা যে কেউ হোক আমি না করতে পারি না, আমার যত কষ্ট হোক আমি চেষ্টা করি তাদেরকে ওই জিনিসটা খাওয়ানোর। যাই হোক, এখানে বেগুন তো আমি কেটে নিয়েছিলাম সবজি রান্না করার জন্য, তো ওইটা আবার বেছে বেছে উঠিয়ে তারপরে একটু ভর্তা আমি বানিয়ে নিয়েছি মেয়ের জন্য। আর আমার মেয়ে তো বেগুন ভর্তাটা এত বেশি পছন্দ করে, কি আর বলবো, ওর বেগুন ভর্তা অনেক বেশি ভালো লাগে নাকি। এই তো আমি বেগুনটা ভেজে নেব, এর জন্য সবকিছু আমি রেডি করে নিচ্ছি। আর ওদিকে তো আব্বু চুলাটা জ্বালিয়ে দিচ্ছে। আসলে চুলাটাও আমি এখন জ্বালাতে পারি, তাই আম্মু বলতেছিল যে শ্বশুরের মতন শুধু তো চুলাটাই জ্বালাতে পারো, তাই না ভালো। আসলে আম্মু বলে গ্যাসে রান্না করার জন্য, কিন্তু আমি তাড়াতাড়ি করে চুলাটা জ্বালিয়ে নিই, তাই আম্মু আর কি এরকম বলতেছিল। আমার ননদরা তো প্রবাসে থাকে, ওরা ওখান থেকে ফোন দিয়ে বলে গ্যাস আনেন না, গ্যাস আনেন না কেন, আপনি লার্কি চুলায় রান্না করেন নাই নাকি টাকা নাই। তো আমি বলছি সবই আছে, কিন্তু আমার লার্কি চুলায় রান্না করতে ভালো লাগে। ওরা তো বিশ্বাসই করে না, ওরা রাগারাগি করে। যে কদিন আমি গ্রামে আছি সে কদিন আর মিস করতে চাই না লার্কি চুলার রান্না। বরাবরই তো লার্কি চুলার রান্না খেতে অনেক বেশি ভালো লাগে সবারই, কিন্তু চুলাটা জ্বালাতেই যা কষ্ট, এরপরে কিন্তু আর চুলাটা জ্বালালে আর নিভতেই চায় না। আমি আবার আম্মুকে ডেকে বলতেছিলাম যে আম্মু দেখে যান আপনি এরকমই কি ভাজি খেতে চাইছেন নাকি। আর আম্মু তো এখানে চলে আসছে, আর এসে দেখে যে ফুলের ফুল হয়েছে, বলতেছিল হ্যাঁ ঠিক আছে এরকমই আমি খেতে চেয়েছিলাম। এখানে আমি গুঁড়া মাছটা ভাজা করে নেব, আর এই গুঁড়া মাছটা ভাজা খেতেও অনেক বেশি ভালো লাগে। এটা মলা মাছের গুঁড়া ছিল। কয়েকদিন তো চচ্চড়ি খেয়েছি, আজকে ভাবলাম যে একটু তেলের উপরে ভাজবো। এরপরে তো আমি মাছটা ভাজার পরে সবজিটা রান্না করবো। এখানে আমি পালং শাক, তারপরে শালগম, এরপরে আলু, বেগুন, তারপরে তো মাছ দিয়ে আমি এটা রান্না করব। আর এটা সাগরের মাছ, ইলিশ মাছের মতন ঘ্রাণ নাই, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। এখানে তো আমার এই ভাজাভুজি সব কমপ্লিট। এরপরে আমি ওই তরকারিটা রান্না করব। মাছটা তো আগে ভেজে নিছি, আর এখানে যা যা মশলা দেওয়া লাগে আমি সবকিছু দিয়ে কষিয়ে নেব। আর আম্মু বলে কষানোতেই নাকি বেশি স্বাদ, যত কষাবে তত নাকি স্বাদ বাড়বে। আর এমনিতেও আমি বেশি করেই কষাই, কারণ না কষালে একটা মশলা এক্সট্রা একটা গন্ধ আসে, সেটা আমার কাছে ভালো লাগে না। এরপর তো সিম টিম দিয়ে আমি এখানে ভালোভাবে সব কষিয়ে নিলাম। আর এই তরকারিটা যে খেতে এত বেশি মজা হয়েছে কি আর বলবো। এই তো দেখুন ফাইনাল লুক, আমার রান্না কমপ্লিট। এরপর তো এই রান্নাটা শেষ। এখন আমি বেগুনিটা ভেজে নেব। বেগুনিটা গরম গরম ভাজি খেতেই ভালো লাগবে, এর জন্য একদম শেষে আমি বেগুনিটা ভেজে নেবো। আর বেগুনিটা দেখুন কত সুন্দর হয়েছে। বেগুনিটা ভাজতে ভাজতে আমার মেয়ে বলতেছিল যে আম্মু তুমি মিষ্টি কুমড়া দিয়েও এরকম বানাবা বেগুনির মতো। তো আমি বললাম যে আচ্ছা ওটা তো আজকে রান্না করব না, ওটা যেদিন রান্না করব সেদিন আমি মিষ্টি কুমড়ার বড়াটা বানিয়ে দেব। এই বেগুনিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, মুসমুসে হয়েছিল। আমি একটু চালের গুঁড়া দিয়েছিলাম। আর এই তো আমাদের খাবার দাবার রেডি। আসলেই কিন্তু বুপ সিস্টেমেরই হয়েছে খাবার, তাই না? আর এই যে এখানে আমার মেয়ের বেগুন ভর্তা শুধু ওর জন্যই বানিয়েছি ওটুক। তো আমার প্লেট আমি সাজিয়ে নিয়েছি। এখানে আব্বু খেতে বসছে, আমরা সবাই একসাথে খেতে বসে গেছি।
খাবারগুলো বরাবর অনেক বেশি মজা হয়েছে। এরপর তো সন্ধ্যার পরে তো অনেক কাজ কাম থাকে, তো সেগুলো সেরে টুরগি টুরগি উঠানো, তারপরে আবার কাপড় চোপড় বাবুরটা উঠানো। তো এই গুছগাছ করে আমি এখানে ওই যে বেগুনি ছিল সেটা দিয়ে মুড়ি মাখিয়ে নিলাম। আর আব্বু বলতেছিল একটু চা বানালে ভালো হতো, তো একটু চাও বানিয়ে নিলাম। এখন সবাই মিলে মুড়ি চা এর এগুলো খাচ্ছি, আর এটা খেতেও বেশি মজা হয়েছে। আর বিকেলে কিছু না খেলে তো একদমই ভালো লাগে না। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।